অনেকে বলে সম্মিলিত মোনাজাত করা যাবে না, অনেক আলেম ওলামা বলছে সম্মিলিত মোনাজাত করা যাবে না, এরকম সুস্পষ্ট কোনো হাদিস নাই, সুস্পষ্ট কোনো হাদিস নাই সম্মিলিত দোয়া করা যাবে না, কোনো হাদিস না।
অনেকে বলে মোনাজাত করা যাবে না, আলেম ওলামা বলছে করা যাবে না, কোনো হাদিস নাই, কোনো হাদিস নাই, দোয়া করা যাবে না,
আপনি বলতে পারেন নামাজের পরে করা যাবে না, এরকম নাই, যাবে না নামাজের পরে এমনটাও হাদিস নাই।
পরে করা যাবে না, এরকম নাই, এমনটাও হাদিস নাই।
আপনি তাফসিরও বলছেন সম্মিলিত মোনাজাত করা যাবে না, ঈদের ময়দানে মোনাজাত করা যাবে না, গোরস্থানে বলছেন করা যাবে না, একটা দোকান উদ্বোধন করতে হলে করা যাবে না।
তাফসীরও মোনাজাত করা যাবে না, মোনাজাত করা যাবে না,
এই ফতোয়া পাইলেন কোথায়?
ফতোয়া পাইলেন কোথায়?
রব্বানা জালামনা, যারা আরবি জানেন গ্রামার, রব্বানা এগুলো হলো জমা মোতাকাল্লিম, সব বহুবচন, একার জন্য নয়।
রব্বানা জানেন গ্রামার, সব বহু বচন, একার জন্য নয়।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া, সব বহুবচন। তা আল্লাহ বহুবচন শব্দ কেন ব্যবহার করলো যদি সম্মিলিত দোয়া না করা যায়?
দোয়া না করা যায়।
আরবের লোকেরা দোয়া করে না, তাদের জন্য একটা ভিন্ন কথা থাকতে পারে, তাদের নিজের মাতৃভাষায় হুজুর কোরআন পড়ে মোনাজাত করে বুঝে নেয়, কি কথা ঠিক না? কিন্তু আপনার দেশের যে হুজুর কোরআন পড়ে, জুমার দিন নামাজে যখন কেরাত পড়ে, আপনি কি অর্থ বুঝেন?
আপনি কি অর্থ বুঝেন?
কি বুঝেন নাকি? ঈদের দিন যে খুতবা পড়ি, আরবি খুতবা, আপনারা অর্থ বুঝেন? আমি যেখানে দ্বিতীয় খুতবা পড়বো, আপনারা কি অর্থ বুঝেন? বুঝেন না। তাহলে এটা বুঝেন না যখন, তাহলে আপনার মাতৃভাষায় যখন হুজুর বলে তা আপনি দোয়া করলেই কি?
দোয়া করলেই
দোয়া করতে হবে না এরকম কোনো সুস্পষ্ট হাদিস নাই। দুনিয়াতে অনেক বেদাত আছে, সেগুলোর বিরুদ্ধে ফতোয়া নাই। ফতোয়া খালি হলো দোয়ার বিরুদ্ধে।
ফতোয়া খালি হলো দুয়ার বিরুদ্ধে।
যারা নামাজ পড়ে না বেনামাজি, তাদের বিরুদ্ধে ফতোয়া নাই।
বিরুদ্ধে
যারা সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, তাদের বিরুদ্ধে ফতোয়া নাই।
তাদের বিরুদ্ধে
শুধু ফতোয়া খালি নামাজে যেটি পড়ে ওই লোকটির মধ্যে কিভাবে গন্ডগোল লাগা যায়, এটি এনে খালি ফতোয়া ফাসাদ। ওদের কথা শুনবেন না আপনারা, কারো কথা শোনার দরকার নাই।
কথা শুনবেন না আপনারা, কারো কথা শোনার দরকার।
আপনারা যেখানে আমি যেটা বলছি, আমি যদি ভুল করি, ভুল বলে ডিসিশন, ভুল দিক, আমি দায়ী থাকবো আল্লাহর কাছে জাহান্নামে। কি কথা ঠিক না? এই জন্য আমি দায়বদ্ধ, আপনারা দায়বদ্ধ না। আপনারা সবাই মোনাজাত করবেন।